হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন। সো আজকে আমরা আলোচনা করব, আমরা যারা মৃত ব্যক্তির জন্য প্রার্থনা করি বা মৃত্যুর ব্যক্তির কবরে গিয়ে প্রার্থনা করি, আসলে এই যে আমরা মৃত ব্যক্তির জন্য প্রার্থনা করি বা মৃত ব্যক্তির কবরে গিয়ে প্রার্থনা করি, এটা আমাদের জন্য যুক্তিযুক্ত কিনা, পবিত্র বাইবেল কি বলে, আসুন আমরা তা জেনে আসি।
মৃত লোকদের জন্য প্রার্থনা করা কি উচিত? যিরমিয় তার বাইশ অধ্যায় দশ পদে বলে, তোমরা মৃত ব্যক্তির জন্য রোদন করিও না, তাহার জন্য বিলাপ করিও না, যে ব্যক্তি প্রস্থান করিতেছে, বরং তাহারই জন্য অতিশয় রোদন করো, কেননা সে আর ফিরিয়া আসিবে না, আপন জন্মদেশ আর দেখিবে না। আমরা মৃত ব্যক্তির স্মরণে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করি, আর মৃত ব্যক্তির কবরে গিয়ে তাদের আত্মা মঙ্গলে প্রার্থনা করি। এটা কি যুক্তিযুক্ত? চলুন দেখি পবিত্র বাইবেল কি বলে। এই বিষয় নিয়ে পবিত্র বাইবেলে যিশু একটি সুন্দর গল্প বলেছেন। আমরা লূক তার ষোলো অধ্যায় উনিশ থেকে একত্রিশ পদে এই ঘটনা দেখতে পাই। একজন ধনবান লোক ছিল, সে বেগুনে কাপড় ও শুক্ল বস্ত্র পরিধান করিত এবং প্রতিদিন জাঁকজমকের সহিত আমোদ প্রমোদ করিত। তাহার ফটকদ্বারে লাসার নামে একজন কাঙ্গালকে রাখা হইয়াছিল। তাহার শরীর গায়ে ভরা ছিল এবং সেই ধনবানের মেষ হইতে পতিত গুড়াগাড়া খাইতে বাঞ্ছা করিত। আবার কুকুরেরাও আসিয়া তাহার ঘা চাটিয়া দিত। কালক্রমে ওই কাঙ্গাল মরিয়া গেল, আর স্বর্গদূতগণ তাহাকে লইয়া অব্রাহামের কোলে বসাইলেন। পরে সেই ধনবানও মরিল এবং কবরপ্রাপ্ত হইল। আর পাতালে যাতনার মধ্যে সেই চক্ষু তুলিয়া দূর হইতে অব্রাহামকে এবং তাহার কোলে লাসারকে দেখিতে পাইল। তাহাতে সে উচ্চ স্বরে কহিল, পিতা অব্রাহাম, আমার প্রতি দয়া করুন, লাসারকে পাঠাইয়া দিউন, যেন সে অঙ্গুলি অগ্রভাত জলে ডুবাইয়া আমার জিহ্বা শীতল করে, কেননা এই অগ্নিশিখায় আমি যন্ত্রণা পাইতেছি। কিন্তু অব্রাহাম কহিলেন, বৎস, স্মরণ করো, তোমার সুখ তুমি জীবনকালে পাইয়াছ, আর লাসার তদ্রূপ দুঃখ পাইয়াছে। এখন সে এই স্থানে সান্ত্বনা পাইতেছে, আর তুমি যন্ত্রণা পাইতেছ। আর এই সকল ছাড়া আমাদের ও তোমাদের মধ্যে বৃহৎ এক শূন্যস্থলী স্থির রহিয়াছে, যেন এই স্থান হইতে যাহারা তোমাদের কাছে যাইতে চাহে তাহারা না পারে, আবার ওই স্থান হইতে আমাদের কাছে কেহ পার হইয়া আসিতে না পারে। তখন সে কহিল, তবে আমি আপনাকে বিনয় করি পিত, আমার পিতার বাতিতে উহাকে পাঠাইয়া দিউন, কেননা আমার পাঁচটি ভাই আছে, সেই গিয়া তাহাদের নিকটে সাক্ষ্য দিউক, যেন তাহারাও এই যাতনা স্থানে না আইসে। কিন্তু অব্রাহাম কহিলেন, তাহাদের নিকটে মোশি ও ভাববাদীগণ আছে, তাহাদের কথা তাহারা শুনুক। তখন সে বলিল, তাহা নয় পিতা আব্রাহাম, বরং মৃতদের মধ্য হইতে যদি কেহ তাহাদের নিকটে যায়, তাহা হইলে তাহারা মন ফিরাইবে। কিন্তু তিনি কহিলেন, তাহারা যদি মোশির ও ভাববাদীগণের কথা না শুনে, তবে মৃতগণের মধ্য হইতে কেহ উঠিলেও তাহারা মানিবে না। তাহলে ঈশ্বরের সন্তানেরা যখন আমরা মৃত্যুবরণ করি, তখন তাদের ও আমাদের মধ্যে বড় তফাৎ সৃষ্টি হয়। আমরা চাইলেও তাদের জন্য প্রার্থনা করে তাদের আত্মার শান্তি কামনা করতে পারি না।
যারা ওইখানে যায় তারা আর ফিরে আসতে পারে না, আর আমরাও যেতে পারি না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পৃথিবীতে যা কাজ করবেন তা নিয়ে বিচার করা হবে। একজন পাপী মানুষ মৃত্যুর পর আপনার প্রার্থনার মাধ্যমে সেই স্বর্গে যেতে পারে না। পৃথিবীটা হলো পরীক্ষা কেন্দ্র। আপনি যদি পৃথিবীতে থাকতে ভালো রেজাল্ট করেন তবেই স্বর্গে ভালো সুখ পাবেন, আর পৃথিবীতে থাকতে যদি পাপ করেন তবে আপনি নরকে যাবেন। আপনার মৃত্যুর পর হাজারো মানুষ আপনার জন্য প্রার্থনা করলেও আপনি স্বর্গে যাবেন না, কারণ পবিত্র বাক্য বলে, প্রকাশিত বাক্য বিশদে বারো পদে বলে, আর আমি দেখিলাম ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়িয়ে আছে। পরে কয়েকখানি পুস্তক খোলা হইল এবং আর একখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা হইল, এবং মৃতেরা পুস্তক সমূহে লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। আপনি পৃথিবীতে যা কিছু করবেন তা নিয়ে বিচার করা হবে। ধনী ব্যক্তিও একবার সুযোগ খুঁজেছিল, কিন্তু অব্রাহাম সে সুযোগ দেয়নি। তাহলে আমি আপনি প্রার্থনা করে কিভাবে মৃত ব্যক্তির আত্মা শান্তি পাবে বা স্বর্গে যাবে?
সব বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। লাসার যেমন সে ধনী ব্যক্তির সাথে দুই ভাগ হয়ে গেছে, অর্থাৎ আলাদা হয়ে গেছে। অব্রাহাম বলেছে যারা ওইখানে যায় তারা এখানে আসতে পারে না, এবং যারা এখানে আসে তারা ওইখানে যেতে পারে না। তাহলে আমরা কিভাবে তাদের জন্য প্রার্থনা করে বা তাদের জন্য আমরা রোদন করে তাদের জন্য আত্মার শান্তি কামনা করে তাদের স্বর্গে নিতে পারি? পৃথিবীতে আপনি যা কিছু করবেন তা নিয়ে আপনার বিচার করা হবে। পৃথিবীতে আপনার পরীক্ষাস্থল। যদি আপনি পৃথিবীতে ভালো কাজ করেন তবে আপনি ভালো ফল পাবেন, আর খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি এমন আশা করবেন না আপনি খারাপ খারাপ কাজ করে পৃথিবী থেকে চলে যাবেন এবং আপনার আত্মীয় স্বজন পিতামাতা আপনার জন্য প্রার্থনা করে আপনাকে স্বর্গে নিয়ে যাবে, সেটা হবে না। সো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনি পৃথিবীতে থাকতে ভালো কাজ করবেন যেন আপনি মৃত্যুর পর অব্রাহামের কোলে আশ্রয় পান। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের গৌরব হোক।